এক নম্বর প্রশ্নে দেয়া আছে, 1 মিটার লম্বা ও 1 মিলিমিটার ব্যাসের একটি তারের দৈর্ঘ্য বৃদ্ধি 0.025 সেন্টিমিটার হলে তারটির ব্যাস কতটুকু হ্রাস পাবে? এখন পয়সনের অনুপাত থেকে আমরা পাই যে অনুপাত ইকুয়াল হচ্ছে, উপরে থাকবে হচ্ছে যে পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই হচ্ছে যে দৈর্ঘ্য বিকৃতি। তাহলে সমীকরণটাকে লেখা যায়, পার্শ্ব বিকৃতিকে লিখবো হচ্ছে ডি বাই ডি, আর দৈর্ঘ্য বিকৃতি হচ্ছে যে এল বাই এল। এখান থেকে আমরা যদি সমীকরণটা দাঁড় করাই, ইকুয়াল বাই অর ইকুয়াল হচ্ছে ডি। এখান থেকে আমরা প্রত্যেকটা ভ্যালু বসাইলে ডি এর যে ভ্যালুটা পাবো, এইটা হচ্ছে ব্যাসের পরিবর্তন। আর প্রত্যেকটা ভ্যালু দেয়া আছে, পয়সনের অনুপাত ইন্টু আর ব্যাস দেয়া আছে 1 মিলিমিটার, তাহলে 1 into 10 to the power minus 3। দৈর্ঘ্যের পরিবর্তন দেয়া আছে 0.025 centimetre, 0.025 centimetre যেহেতু 10 to the power minus 2, আর আদি দৈর্ঘ্য দেয়া আছে 1 মিটার। তাহলে এখানে শুধুমাত্র পয়সনের অনুপাতটা নাই, এই অনুপাতটা দেয়া থাকলে যে ভ্যালুটা আছে ওইটা হচ্ছে যে ব্যাসের পরিবর্তনের ভ্যালু। 2 নম্বর প্রশ্নে একটি 3 মিটার দীর্ঘ ও 1 মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো তারকে 2 কেজি ওজন দ্বারা সম্প্রসারিত করা হলো, তারের সম্প্রসারণ নির্ণয় করো। আচ্ছা, এখানে আমাদের ইয়ংস মডুলাস দেয়া আছে y equal 2 into 10 to the power 11 newton per meter square। আর বাকি যে ভ্যালুগুলো দেয়া আছে, তারের দৈর্ঘ্য হচ্ছে যে এল ইকুয়াল 3 মিটার, তারপরে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ইকুয়াল দেয়া আছে 1 মিলিমিটার স্কোয়ার, এটাকে মিটার স্কোয়ারে নিলে 1 into 10 to the power minus 6 meter square। তারের সম্প্রসারণ কত তা বের করতে বলা হয়েছে। আর এফ এর ভ্যালু আমরা জানি যে যেহেতু ভর ঝুলানো হয়েছে এফ ইকুয়াল এমজি, তাহলে 2 ইন্টু 9.8। এখান থেকে আমরা ওয়াই ইকুয়াল সূত্র জানি পীড়ন বাই বিকৃতি, তাহলে Y equal F L divided by A L or L equal F L divided by Y A। সবগুলো ভ্যালু বসাইলে 2 into 9.8 into L 3, Y হচ্ছে 2 into 10 to the power 11, আর এ হইতেছে 1 into 10 to the power minus 6।
অ্যান্সার আসতেছে 2.94 into 10 to the power minus 4 meter। এটাই হচ্ছে তারের সম্প্রসারণ। 3 নম্বর প্রশ্নে একটি ইস্পাতের তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেয়া আছে A equal 1 into 10 to the power minus 6 meter square। অসহ বিকৃতি বা এল বাই এল বিকৃতির ভ্যালু দেয়া আছে 4.9 into 10 to the power minus 3, 4.9 into 10 to the power minus 3। তারটির দৈর্ঘ্য বরাবর সর্বোচ্চ কত বল প্রয়োগ করা যাবে? এখানে হচ্ছে যে বল বা এফ চাইছে, আর ইয়ংস মডুলাস বা ওয়াই এর ভ্যালু দেওয়া আছে 2 into 10 to the power 11। এখন অসহ পীড়ন বা অসহ বিকৃতি যাই হোক, আমরা জানি ওয়াই ইকুয়াল পীড়ন বাই বিকৃতি, এফ এ বাই হচ্ছে যে এল বাই এল। তাহলে Y equal F by A into L by L। আমাদের হচ্ছে এফ এর ভ্যালু বের করতে হবে, তাহলে এফ ইকুয়াল হবে Y A L divided by L। Y এর ভ্যালু দেওয়া আছে 2 into 10 to the power 11, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে 1 into 10 to the power minus 6, R L by L এর ভ্যালু দেওয়া আছে 4.9 into 10 to the power minus 3। এটা হচ্ছে যে অসহ বিকৃতি ডিভাইডেড বাই 1। অ্যান্সার আসতেছে 980 নিউটন। এটাই হচ্ছে অসহ ওজন। 4 নম্বর প্রশ্নে 2 মিটার লম্বা ও 2.1 into 10 to the power minus 7 meter square প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল বিশিষ্ট একটি ইস্পাতের তার একটি ছাদ হতে ঝুলিয়ে অপর প্রান্তে 2.5 কেজি ভর যুক্ত করলে তারের দৈর্ঘ্য এত বৃদ্ধি পায়। তারের উপাদানের ইয়ং এর স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয় করো। আচ্ছা, এখানে প্রথমত যে ভ্যালুগুলো দেওয়া আছে, 2 মিটার লম্বা যেহেতু, তাহলে এল ইকুয়াল হচ্ছে 2 মিটার। তারপরে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে 2.1 into 10 to the power minus 7 meter square। ইস্পাতের তার একটি ছাদ হতে ঝুলিয়ে অপর প্রান্তে ভর ঝুলিয়ে দেওয়া আছে, তাহলে এফ ইকুয়াল হচ্ছে যে এমজি, এমজি হবে 2.5 into 9.8। এরপরে দৈর্ঘ্য বৃদ্ধি বা এল দেওয়া আছে 1.5 into 10 to the power minus 3 meter। এখন ওয়াই বা ইয়ং এর গুণাঙ্কের ভ্যালু হচ্ছে পীড়ন F by A divided by হচ্ছে যে বিকৃতি। তাহলে পীড়নের ভ্যালু হচ্ছে যে 2.5 into 9.8, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে 2.1 into 10 to the power minus 7 divided by বিকৃতি 1.5 into 10 to the power minus 3 divided by 2। এখান থেকে ওয়ানের ভ্যালু 1.55 into 10 to the power 11, 1.55 বা 56 into 10 to the power 11 Pascal বা নিউটন পার মিটার স্কোয়ার। 5 নম্বর প্রশ্নে দুটি সমান দৈর্ঘ্যের তার এ ও বি এর ব্যাস যথাক্রমে 1 into 10 to the power minus 3 ও হচ্ছে যে 4 into 10 to the power minus 3 metre. উভয়কে সমান বল দ্বারা টানলে এ এর দৈর্ঘ্য বৃদ্ধি বি এর দৈর্ঘ্য বৃদ্ধির 4 গুণ হয়। তাহলে এ ও বি এর উপাদানের ইয়ং এর স্থিতিস্থাপক গুণাঙ্কের তুলনা করো। আচ্ছা, আমরা যদি দুইটা সমীকরণ লিখি বা ইয়ং এর গুণাঙ্কের যদি অনুপাত সরাসরি লিখি যে Y A divided by Y B equal হবে, উপরে হচ্ছে ওয়াই এর সমীকরণ লিখলাম যে F L divided by A L। এখন প্রত্যেকটা জিনিসটা হচ্ছে এ এর, তাহলে এ লিখে দিই, এ এ এ, আর নিচে হবে যে F B L B B. এখন দৈর্ঘ্য সমান এল এ ইকুয়াল হচ্ছে যে এল বি, আর যে বল প্রয়োগ করা হয়েছে ওইটা হচ্ছে যে সমান। এই দুইটা যেহেতু সমান তাহলে আমরা সমীকরণ আসতেছে Y A by Y B equal A B by A A into L B by L A. এরিয়াকে যদি আমরা ব্যাসের মাধ্যমে লিখি তাহলে হবে যে পাই বাই 4 ডি এর স্কোয়ার আর হচ্ছে যে পাই বাই 4 ডি, আচ্ছা সরি এখানে উপরে হচ্ছে যে বি আর নিচে হচ্ছে এ এর square into L B by L A. তাহলে ডিবি বাই ডি এ এর square into L B by L A. DA R DB এই দুইটার ভ্যালু দেয়া আছে যথাক্রমে, একটা হচ্ছে যে 10 to the power minus 3 আর একটা 4 into 10 to the power minus 3। তাহলে উপরেরটা হচ্ছে যে 4 into 10 to the power minus 3 বা বি এরটা, আর এটা হচ্ছে যে 1, এটার হোল স্কোয়ার। আর এল এ আর এল বি, বি এর দৈর্ঘ্য বৃদ্ধি 4 দেয়, এল বি, এল এর মান হচ্ছে বি এর 4 গুণ এল বি। এখান থেকে যে ভ্যালুটা আসবে, এখানে হচ্ছে যে 4 এর স্কোয়ার করলে পাবো 16, আর এখানে এল বি এল বি কাটা গেলে নিচে থাকবে 1/4 ইকুয়াল হচ্ছে যে 4। তাহলে এখান থেকে বলা যাইতেছে Y A is to Y B equal হবে 4:1।